হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম ব্র্যান্ড নিউ নতুন একটি বোরকার ভিডিও। আজকে কিন্তু খুবই আপডেট কিছু বোরকা দেখানো হবে আপনাদের জন্য। ফার্স্টে আমরা আবায়া থেকে শুরু করব, চলুন দেখে আসি। ফার্স্টে আমরা আজকে দেখাবো ভিউয়ার্স এই আবায়াটি খুবই নতুন এবং আপডেট কালেকশনের মধ্যে নতুন আসছে। এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক হবে, সম্পূর্ণ ডিএমসি স্টোনের মধ্যে করা থাকবে এবং কি এই কাজটা কিন্তু আপনার ডাবল সাইডে করা থাকবে, ব্যাক সাইডে এবং ফ্রন্ট সাইডে দুই সাইডে কিন্তু আপনি সেম কাজটা পেয়ে যাবেন। দুই সাইডে আপনার সেম কাজটা করা থাকবে। অনেক সুন্দর, একদম রিয়েল এমব্রয়ডারি, কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং সাইডে কিন্তু আপনার সেম স্টোনটা করা থাকবে দুই সাইডে রিয়েল স্টোনের মধ্যে, সামনে এবং পিছনে দুই সাইডে আপনার সেম স্টোনটা করা থাকবে। এবং এটার কালার হবে মোট চারটি, প্লাস সাথে আপনার লং সাইজের একটি হিজাবও হবে। এটার সাথে কিন্তু ভিউয়ার্স বড় সাইজের একটি হিজাব পেয়ে যাবেন। হিজাবের সাইজটা অনেক বড় হবে। সাইডে কিন্তু সাইড পোর্শনে সেম আপনার ডিএমসি স্টোনের কাজ করা থাকবে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে, কাপড় খুবই সফট হবে, hundred percent Dubai cherry guarantee আছে। এটার বাকি কালারগুলো হচ্ছে ভিউয়ার্স মিল্ক কফির সাথে আপনার পানাফুল কালার কন্ট্রাস্ট রয়েছে, খুবই সুন্দর অসাধারণ একটি কালার, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। দুই সাইডে আপনার সেম কাজ করা, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর। প্রত্যেকটা কম্পিউটার এমব্রয়ডারি করা ডিএমসি স্টোনের সাথে, খুবই সুন্দর। কালারগুলো কিন্তু অসাধারণ ভিউয়ার্স। এটার মধ্যে প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন, হিজাবটা নাই দেখাই। এটা হচ্ছে আরো একটি বোরকা, আরো একটি কালার, খুবই সুন্দর, মানে পানি কালারের সাথে আপনার অক্সিমিস্টি কালারটা অনেক সুন্দর একটি কালার, খুবই সুন্দর, একদম ম্যাচিং এমব্রয়ডারির মধ্যে দুই কালার কন্ট্রাস্ট এমব্রয়ডারিও করা হয়েছে প্রতিটার সাথে, অনেক সুন্দর। কাজগুলো দেখতে বুঝতে পারবেন। আর ক্যামেরার থেকে সরাসরি দেখলে আশা করি আরো বেশি চয়েস হবে। দুই সাইডে আপনার সেম কাজ করা, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই সাইড আপনার সেম কাজ হবে এবং প্রতিটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এটার সাথে আরো একটি কালার পেয়ে যাবেন, উপর হবে মেরুন কালার, নিচে হবে মাস্টার্ড কালারের মধ্যে, অনেক সুন্দর। প্রতিটা কালারই দেখার মতো, কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর হয়েছে। এমব্রয়ডারিও কিন্তু কালার কন্ট্রাস্ট করা হয়েছে, দুই কালারে কন্ট্রাস্ট করা হয়েছে এমব্রয়ডারি এবং প্রতিটার সাথে একটি করে হিজাব, দুই সাইডে সেম কাজ, প্রতিটার সাথে একটি করে হিজাব পেয়ে যাবেন, প্রতিটা বোরকার সাথে একটি করে ওড়না থাকবে। এবং এগুলোর সাইজ হবে ভিউয়ার্স বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবং রেগুলার প্রাইস হচ্ছে এটার বাইশশো টাকা, কিন্তু আপনাদের জন্য বাইশশো টাকা না, আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা রাখবো অফার প্রাইজের মধ্যে। ভিউয়ার্স যারা গর্জিয়াস কারচুপির মধ্যে নিতে চান পার্টি অকেশনে পরার জন্য, তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। আজকে আরো একটি দেখাবো, একদম আপডেট একটি বোরকা কালেকশনের মধ্যে, কারচুপি কাজের মধ্যে, ঝুম ফেব্রিক্সের মধ্যে, অরিজিনাল রিয়েল কারচুপির মধ্যে, গর্জিয়াসের মধ্যে, অনেক সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে, খুবই সুন্দর। গর্জিয়াসের মধ্যে যারা কারচুপি বোরকা খুঁজতেছেন তারা এগুলো দেখতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু একদম লো প্রাইজে পেয়ে যাবেন এগুলো, হাই কোয়ালিটির বোরকা একদম কম দামে, পানির দামে পেয়ে যাবেন। প্রতিটা কাজ দেখতে পারেন একদম সেলাই করা, প্রতিটা কাজই কিন্তু সেলাই করা, আপনার সাধারণ কোনো স্টোন না, হিট সেলে বসানো হয় না, এগুলো প্রতিটা কাজই সেলাই করে বসানো হয়েছে। অনেক সুন্দর বোরকা হবে। এবং হাতাতেও আপনার সেম সিম্পলের মধ্যে আপনার কাজ করা থাকবে, অনেক সুন্দর হাতার ডিজাইনটা, অনেক সুন্দর হাতার কাজ থাকবে। এবং কি এটার সাথে আপনি লং সাইজের হিজাব ওড়নাও পেয়ে যাবেন ভিউয়ার্স। এগুলোর হিজাব হবে সবচেয়ে বড় নব্বই বাই পঁয়ত্রিশ, সাইডে হবে পঁয়ত্রিশ, লম্বায় হবে নব্বই। এগুলোর সাইজ দেখলে বুঝতে পারবেন বিশাল বিগ সাইজের মধ্যে। এত বড় ওড়না কোনো বোরকায় নাই, শুধু এই এই ডিজাইনটার মধ্যে হবে। অনেক সুন্দর একদম। আপনার এই কাজটা দেখেন ভাই, হিজাবেও কিন্তু সেম কাজ করা থাকবে, আপনার কারচুপি কাজ করা থাকবে এক সাইডে, অনেক সুন্দর। কাজগুলো খুবই সুন্দর হবে। হিজাবের কাজগুলো দেখতে পারেন, অসাধারণ। হিজাবও সেম কারচুপি কাজ করা থাকবে, অনেক সুন্দর। এবং বোরকাগুলো গর্জিয়াসের মধ্যে যে কোনো পার্টি অকেশনে পরতে পারবেন। এবং এই বোরকাগুলো কিন্তু তিন থেকে চারটা কালার দেওয়া যাবে। আপাতত আমি দুইটা কালার দেখাচ্ছি। এটার মধ্যে ব্ল্যাক কালারও পেয়ে যাবেন। ব্ল্যাক লাভাররা ব্ল্যাক কালার ইউজ করতে চায় সবটা সময়, যারা ব্ল্যাক কালারই বেশি চলে সারা বাংলাদেশে ব্ল্যাক কালারটা দেখতে পারেন। সারা বাংলাদেশে কি পুরো পৃথিবীতেই ব্ল্যাক কালারটা বেশি চলে, এবং বোরকার মধ্যে বিশেষ করে অনেক সুন্দর কাজ করা থাকবে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা থাকবে গর্জিয়াসের মধ্যে। যে কোনো পার্টি অকেশনে এই বোরকাগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। এইগুলোর হিজাবও কিন্তু ব্ল্যাকের সাথেও হিজাব থাকবে, লং সাইজের হিজাব অন্য বিগ সাইজের মধ্যে, চওড়া অনেক বড় হবে, লংয়েও অনেক বড় হবে এগুলো। এবং সাইডে কিন্তু আপনার হিজাবের সাইডে সেম কারচুপি কাজগুলো করা থাকবে, অসাধারণ। ভিউয়ার্স, এগুলোর সাইজ পেয়ে যাবেন আপনি বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন রেগুলার সাইজটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর যদি কেউ চান আপনারা চাইলেও শর্ট করতে পারবেন, আবার চাইলে পঞ্চাশ সাইজ আমরাও করে দিতে পারবো। যে কোনো সারা বাংলাদেশে আপনারা শর্ট করে নিতে পারবেন। যে কোনো টেলার্সের কাছে দিলে নিচে কিছু দূর গ্যাপ আছে, গ্যাপ রাখা হয়েছে, আপনারা চাইলে নিচ থেকে কমিয়ে নিতে পারবেন। এটা ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত আপনারা করে নিতে পারবেন, অনেকখানি গ্যাপ দেওয়া হয়েছে এখানে। যারা শর্ট মানুষ তারাও ইউজ করতে পারবেন এগুলো। এগুলোর সাইজ পেয়ে যাবেন বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং রেগুলার প্রাইস হচ্ছে ভিউয়ার্স বত্রিশশো টাকা। শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য এই চ্যানেলে এবং নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য রাখা হবে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন। অনেক সুন্দর একটি গর্জিয়াস কারচুপির মধ্যে, এবং কালার পেয়ে যাবেন তিন থেকে চারটা কালার রেগুলার পেয়ে থাকবেন এটার মধ্যে।